আসসালামু আলাইকুম। যাদের সর্দি, কাশি, শ্বাসকষ্ট ও অ্যাজমার সমস্যা, আজকে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে ওষুধটি নিয়ে এসেছি ওষুধটির নাম হচ্ছে montilab 10। এই montilab 10 ওষুধটির জেনেরিক নাম হচ্ছে montelukast, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি বাজারে এনেছে অত্যন্ত জনপ্রিয় একটি ওষুধ কোম্পানি ল্যাবএইড ফার্মা। প্রিয় বন্ধুরা, এই montilab 10 ট্যাবলেটটি মূলত কাশি হলে সেবন করা হয়, কিন্তু সাধারণ কাশি হলে এই ওষুধটি সেবন করা উচিত নয়। কাশির সাথে যাদের শ্বাসকষ্টের সমস্যা হয় শুধুমাত্র তাদের জন্য এই montilab 10 ওষুধটি। এটি খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি সেবনে তাৎক্ষণিক আপনি ফলাফল পাবেন। আপনি যখন ওষুধটি খাবেন, দেখা গেল যে 2 ডোজ বা 3 ডোজ খাওয়ার সাথে সাথে আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন। এটি খুবই কার্যকরী এবং অবিশ্বাস্য একটি ওষুধ। যাদের অ্যাজমা এর সমস্যা রয়েছে তারা নিয়মিত এই ওষুধটি সেবন করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তারা কোনো না কোনো ওষুধ খেয়ে যাচ্ছেন অথবা খাচ্ছেন। আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটির ছবি তুলে আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন, অথবা ওষুধগুলোর নাম লিখে কমেন্টস বক্সে জানিয়ে দিন, যেন পরবর্তীতে আপনার খাওয়া ওষুধগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিও করতে পারি। কারণ আপনাকেও জানতে হবে আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটি কিসের জন্য খাচ্ছেন বা কোন কোন কাজ করে আপনার ওই খাওয়ার ওষুধটি। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানবো এই montilab 10 ওষুধটি মূলত কোন কোন কাজে ব্যবহার করা হয়। এক কথায় একজিমা আক্রমণ প্রতিরোধে এটি খাওয়া হয়, অ্যাজমার ক্রনিক চিকিৎসায় খাওয়া হয়, ব্যায়ামজনিত শ্বাসনলীতে সংকোচন ও এর প্রতিরোধে খাওয়া হয়, অ্যালার্জিক রাইনাইটিস উপসর্গ নিরাময়ে খাওয়া হয়, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস বা পেরিনেরিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে খাওয়া হয়। সুতরাং আমরা বুঝতে পেরেছি যে এটি মূলত অ্যালার্জিজনিত যে সকল সমস্যা এবং অ্যাজমা জাতীয় যে সকল সমস্যা, অ্যালার্জি এবং অ্যাজমা জাতীয় কাশি, ঠান্ডা, জ্বর, শ্বাসকষ্ট, মূলত এই সকল সমস্যার জন্য এই montilab ওষুধটি খাওয়া হয়। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে নিরাপদ বলে মনে করা হয়। মাত্রা এবং সেবন বিধি বলতে প্রতিদিন একটি করে ঔষধ প্রচুর পরিমাণ পানির সাথে সেবন করতে পারেন। সংরক্ষণ, যে কোনো ওষুধ অবশ্যই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন। আর অবশ্যই ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না, কারণ হচ্ছে ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের জন্য তৈরি করা হয়েছে। আপনি ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই আপনার রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।